ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার তো মোহাম্মদ নাজমুল ইসলাম বলছি। আমাদের স্টুডেন্টদেরকে আজকে আমরা একটা আইসোমেট্রিক ড্রয়িং এর একটা প্রজেক্ট কিভাবে তারা তৈরি করবে, প্রত্যেকটা স্কুল কিভাবে তৈরি করবে, প্রত্যেকটা জব কিভাবে কোয়ালিটি ফুল তৈরি করবে, কিভাবে কিউসির কাছে হ্যান্ড ওভার করবে, কিউসি কিভাবে একটা জব পাস করবে, ওই সকল বিষয়সমূহ আজকে তাদের সাথে আলোচনা করব। ওকে বন্ধুরা, তো আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে একটা isometric drawing. Okay, what is isometric drawing? Isometric drawing কি? আইসোমেট্রিক ড্রয়িং এর বাংলা হচ্ছে সম পরিমাপ। ওকে, আচ্ছা, আইসোমেট্রিক ড্রয়িংটা হচ্ছে পিএনআইডির একটা পার্ট। হ্যাঁ, পিএনআইডি হচ্ছে আমাদের মূল ড্রয়িং। আইসোমেট্রিক ড্রয়িং যদি আমরা সংজ্ঞায়িতভাবে বলতে চাই তাহলে আমরা একবারে সহজ খাঁটি বাংলা যদি বলি, আইসোমেট্রিক ড্রয়িং হলো মূল ড্রয়িংকে কাজের সুবিধার্থে ছোট ছোট ভাগে বিভক্ত করে সঠিক দিক নির্দেশনা, পরিমাপ এবং সঠিক ইনস্ট্রুমেন্ট যেগুলো আমাদের প্রয়োজন ওগুলো যে ড্রয়িং এ অঙ্কন করা আছে সেটা হচ্ছে কি আইসোমেট্রিক ড্রয়িং। দেখো আমাদের এই আইসোমেট্রিক ড্রয়িং এ সুস্পষ্টভাবে প্রত্যেকটা জিনিস সম্পর্কে ভালোভাবে আলোচনা করা আছে। ওকে, দেখো আমাদের এখানে যেগুলো প্রয়োজন আছে ওগুলো সবকিছু ডেসক্রিপশনে দিয়ে দিছে। ডেসক্রিপশনে তোমাকে পাইপ যদি দিয়ে থাকে, পাইপের কোড নাম্বার দিছে, পাইপের শিডিউল দিছে, পাইপের তারপর হচ্ছে কোন কোডের পাইপ হবে, কোন ম্যাটেরিয়ালের পাইপ হবে, এসএস হবে না সিএস হবে না জিআই হবে, সিম পাইপ হবে না সিমলেস পাইপ হবে, সম্পূর্ণ কিছু আইসোমেট্রিক ড্রয়িং এ সুস্পষ্টভাবে দেওয়া আছে। ওকে, তো আমাদের কাজ করতে হবে একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখা। একটা আইসোমেট্রিক ড্রয়িং এর যে দিক নির্দেশনা গুলো আছে এগুলো অবশ্যই আমাদেরকে কি করতে হবে, ফলো করতে হবে। আমরা আইসোমেট্রিক ড্রয়িং এর বাইরে কোনো কিছু করতে পারবো না, কারণ আমাদের এখানে যে রিকোয়ারমেন্ট দিছে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। এখন দেখো আমরা যদি স্পুলটা আমাদের রেডি করব, আমাদের এখানে সম্পূর্ণ ড্রয়িং এ দেখো এখানে তিনটা পার্টে বিভক্ত করা আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখো এখান থেকে শুরু করে যে এখানে একটা স্টার মার্ক করা এবং লেখা আছে এফ ডাব্লিউ। আচ্ছা, এফ ডাব্লিউ এর ফুল মিনিং কি? এটা তো একটা শর্ট ফর্ম, এটার ফুল ফর্ম কি?
Field welding.
Field welding. ওকে, এই জয়েন্টটা হচ্ছে আমরা কি করব, যখন আমরা ইরেকশন করতে যাব তখন এটা আমাদের ওয়েল্ডিং করতে হবে। অর্থাৎ আমাদের এইখান থেকে ফ্লান্স থেকে যখন আমরা স্টার্ট করছি এই ফিল্ড ওয়েল্ডিং এ গিয়ে এটা হচ্ছে আমাদের আলাদা একটা স্পুল। ওকে ঠিক আছে, দেখো এখানে আমরা দুইটা স্পুল বানিয়ে রাখছি। ওকে, এই ড্রয়িং এর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের যেখানে যেটা প্রয়োজন, ওকে, আমরা ওই অনুযায়ী মোটামুটি দুইটা স্পুল বানাইছি, আমাদের আরেকটা স্পুলের কাজ চলমান। ওকে, এখন যে দুইটা স্পুল আমরা বানাইছি, দুইটা স্পুল নিয়েই আমরা একটু আলোচনা করব। ওকে, আমরা যখন একটা কাজ করব, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজ করার ট্রাই করব। আমাদের পাইপিং এর ইঞ্জিনিয়ারিং এর কাছে, ইঞ্জিনিয়ারিং এর বাসায় যে রুলস গুলো আছে, যে নিয়মগুলো আছে, এগুলো অবশ্যই আমাদের মাইনা তারপরে একটা কাজ করতে হবে। যেমন নিয়ম কানুন গুলো আসলে কি, নিয়ম কানুন গুলোর মধ্যে আসে সর্বপ্রথম হচ্ছে পাইপিং বেভেল, ওকে, বা ওয়েল্ডিং বেভেল যেটাই আমরা বলি। একটা পাইপের সাথে যখন আমরা কোনো ফিটিংস অথবা একটা পাইপ জয়েন করতে যাব, অবশ্যই আমাকে এখানে কি রাখতে হবে, বেভেল করতে হবে। এখন আমাদের বেভেলের জন্য একটা রুলস আছে, সেটা হচ্ছে thirty seven point five degree. Okay, তারপরে আরেকটা যে জিনিস আমরা ফলো করব সেটা হচ্ছে আমাদের root gap, welding root gap. Okay, তো রুট গ্যাপটা হচ্ছে স্ট্যান্ডার্ড হচ্ছে থ্রি এম এম, তো ক্ষেত্র বিশেষে আমরা এটা আরো বাড়াইও দিতে পারি। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এগুলো হচ্ছে মোটামুটি আমাদের নিয়ম। তো তারপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের ড্রয়িং এর রিকোয়ারমেন্ট অনুযায়ী, ওকে, যেটা দেখাইছে, যেখান থেকে লাইন স্টার্ট করার জন্য বলছে, আমি ওইখান থেকেই করব। এখন দেখো আমাদের ড্রয়িং এ এখানে একটা ডিরেকশন চিহ্ন দেওয়া আছে যে তুমি কোথায় থেকে লাইনটা স্টার্ট করবা। ওকে, দেখো আমাদের এই ড্রয়িং এ এই যে এখানে একটা এরর চিহ্ন দেওয়া আছে। ওকে, তার মানে আমাদের কাজটা এখান থেকে শুরু করতে হবে। ওকে, এখানে কিছু নাম্বার দেওয়া আছে, যে নাম্বারগুলো এখানে ডেসক্রিপশনে দেওয়া আছে। ওকে, তো ডেসক্রিপশন থেকে আমরা দেখবো। তো দেখো প্রথমে এখানে সাত নাম্বার, সাত নাম্বারে আমরা প্রথমে, আচ্ছা আমরা প্রথমে ফার্স্ট স্পুল নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম স্পুল। হ্যাঁ, এই যে স্পুল নাম্বার ওয়ান। ওকে, স্পুলটা সামনে নাও। ওকে, ঠিক আছে, এখানে দেখো এটা হচ্ছে আমাদের স্পুল নাম্বার ওয়ান। ওকে, আচ্ছা ঠিক আছে। স্পুল নাম্বার ওয়ানে দেখো এখানে কি দেখাইছে, এখানে একটা ফ্লান্স দেখাইছে সাত নাম্বার। তো সাত নাম্বার আমরা যাই খুঁজে দেখি কি ফ্লান্স, ওয়েলনিক ফ্লান্স। ওকে, এটা লাগাইছি আমরা কি ওয়েলনিক ফ্লান্স। এখানে দেখো ম্যাটেরিয়াল কোডটাও দিয়ে দেওয়া আছে। ম্যাটেরিয়াল কোড হচ্ছে A S T M A one zero five, এটা হচ্ছে একটা সিএস ফিটিংস কোড। ওকে।